আসসালামু আলাইকুম, মজিদপুর উচ্চ বিদ্যালয় থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। মজিদপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষন অভিজ্ঞতা গতির খেলা। গতির খেলায় শিক্ষার্থীরা আজকে এই মুহূর্তে দড়ির লাফ অংশগ্রহণ করেছে। 6 দলের 6 জন প্রতিযোগী। ইতিমধ্যে 2 জন প্রতিযোগী আউট হয়ে গেছে এবং তাদের প্রত্যেকের সাথেই একজন করে খেলা নিয়ন্ত্রণ করার জন্য আছে, যারা কিনা তারা কে কত পাক খাচ্ছে সেটার হিসাব রাখছে। এখানে একজন আছে সময় নিয়ন্ত্রণ করছে। তারা টিজি অনুযায়ী বা তাদের যে অনুশীলন বইয়ের নির্দেশনা অনুযায়ী তারা এই খেলাটা নিজেরাই পরিচালনা করছে নিজেদের দায়িত্বে। তো আমরা মজিদপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসের এই আজকের যে অংশ দড়ির লাফ সেটুকু উপভোগ করছি। প্রতিযোগিতাটা সবাই নিজের সাধ্যমতো চেষ্টা করছে। সবাই যার যার সাথে যে আসো সে মনে রাখবা কে কত পাক। হ্যাঁ, এর কত পাক ছিল? তাসিনের 14। রোকেয়ার কত পাক ছিল? খেলতে চাচ্ছে। আর কে আউট হয়েছে? লামিয়ার কত পাক?
19।
19 পাক। আচ্ছা, ইচ্ছের কত? 68। খেয়াল রাখবা ওরা দুইজন। আলো 43 পাক। আচ্ছা, কে আউট হইলো এখন? তাহলে আমাদের বিজয়ী কে? আমাদের বিজয়ী জান্নাত। জান্নাতকে অনেক অনেক কংগ্রেচুলেশন। ফার্স্ট হয়েছে জান্নাত, সেকেন্ড তোমার নাম কি? রোকেয়া। আমরা এই গতির খেলাটি এখানে আমরা শেষ করলাম। দড়ি লাফের পালা। 6 জন শিক্ষার্থী আছে, তোমরা সবাই 6 জন একসাথে দাঁড়াও, তোমরা একটু জায়গা দাও ওদেরকে। বাকি সবাই খেলাটি উপভোগ করছে, বা অন্যরা আবার অন্য ইভেন্টগুলোতে অংশগ্রহণ করবে। আমার ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী এই মুহূর্তে মজিদপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে আছে। তো আমার শিক্ষার্থীরা খুব স্বতঃস্ফূর্তভাবে আজকে এই খেলাটাতে স্কুলের মাঠেই অংশগ্রহণ করেছে, কারণ আজকে বৃষ্টি হওয়ার পরে তাপমাত্রা অনেক ভালো আছে ইনশাল্লাহ, তাপদাহ নেই। আমাদের শিক্ষার্থীরা খুব স্বতঃস্ফূর্তভাবেই এই খেলাটিতে অংশগ্রহণ করেছে। আচ্ছা আসো তো দেখি বিজয়ী কে হয়েছে, কি নাম বিজয়ীর? নাম কি? জান্নাত। রোল নাম্বার কত? 51। তোমার পাক সংখ্যা কত? 116। তারপরে রোকেয়া মনে হয় দ্বিতীয় হয়েছ। রোকেয়ার কত পাক ঘুরেছ? 128। আচ্ছা, আমরা শুরু করেছিলাম কতক্ষণ? ওই গড়িটা যিনি সময় নিয়ন্ত্রণ করেছিল সে কোথায়? হ্যাঁ, তুমি কততে শুরু করেছিলে? 37-এ শুরু করছিলে, 2টা 37-এ। শেষ হয়েছে কততে?
1 মিনিটে খেলা শেষ? আচ্ছা, তাহলে অনেকে কিন্তু আবার পুরা খেলতে পারে নাই, ওইখানে সময়গুলো তুমি রেখেছো কত সেকেন্ড করে?
37-এ শেষ হয়েছে তিনজনে।
মানে 37, 2টা 37 মিনিট 20 সেকেন্ড, 30 সেকেন্ড এরকম করে আউট হয়েছে না? আচ্ছা, তুমি ওই আমাদের যে ছকটা আছে, ছক অনুযায়ী শিক্ষার্থীরা এখানে একটা বইয়ে রাফ ছক নিয়েছে। তো কেমন লাগছে তোমাদের সবার এই গতির খেলায় অংশগ্রহণ করে দড়ির লাফে? ভালো লাগছে। আমাদের নতুন নতুন কারিকুলাম কি আমরা আনন্দের সাথে উপভোগ করছি? আচ্ছা, তো সকলকে ধন্যবাদ। আমরা দড়ির লাফের পর্ব এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ইভেন্ট হবে ভার নিক্ষেপ। আমাদের আরও একটা ইভেন্ট আছে দৌড় প্রতিযোগিতা, সেটা যদিও আমরা প্রথমে করার কথা ছিল, কিন্তু আমরা এটা দড়ি লাফের পরে দৌড় দিব, আর তারপরে আমরা যাব ভার নিক্ষেপে। আর সবশেষ ইভেন্ট হচ্ছে আমাদের ক্যারাম খেলা। তবে আমরা একটা ইয়ে ক্লাসে তো শেষ করতে পারবো না, আগামী দিন টিফিন টাইমে আমরা বাকি খেলাগুলো পরিচালনা করব, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।